এই রমজান মাস তো আয়া পড়লো, এখন যেই একটা কোনো মক্কেল মুক্কেল পাইলে ওরা আমার চাবিটা ধরা দিয়া যেতে হইব, নাইলে তো পুরো এই একটা মাসই আমার লস। এই রমজান মাসে তো আমার চাবি ধরা পূজা না করাই তাহলে তো পুরো আমার জীবনটাই লস। যাই হোক, আমার তো দিলে চিন্তা হইতেছে। বাইরে নেই।
আহা হা হা, উহু, খারিয়া মুইতা দিন কি শান্তি রে।
কি রে, ওখানে খারি মত আছে? ওই তো আমার তো বড় শয়তান। ওরে তো এবার রমজান মাস্টার পুরো মাস্টার একটা চাবি দিয়ে দিতে হইব, তো পুরো মাস্টার চালা রাখতে পারবো শয়তানের।
মানুষ কি আর বইয়া মতে, বইয়া মুইতা কোনো শান্তি আছে? দাঁড়ায় মুতাছি কত শান্তি। আহা হা।
আরে ওই তো মেলা বড় শয়তান, রমজান মাসে আইয়া বড় ও এমনি দাঁড়ায় মরতাছে, ওরে পুরো মাসের শয়তানিটা ওরে বুঝাই দিও। এ বন্ধু, বন্ধু, এ বন্ধু, বন্ধু, এই যে আমি আয়া বলছি।
কে রে? কে যা করে, কে যা করে? তুই আবার কে?
আমি তোর বন্ধু।
দূর যা সাতার মাথা, কোন বাড়ির ফাইলার ভিতরে মুখ দিতে যায় মুখ কালি বাড়াইলি আইস।
আরে আমি কালি বড়াই নাই, আমি শয়তান।
দূর যা সাতার মাথা, তোর তো বড় শয়তান হইছি আমি।
আরে তুই আমার কলজার বন্ধু, কিডনির বন্ধু, ব্যবসার বন্ধু, এর লেগে তো তোরে আমি এবারকার রমজান মাসের পুরো দায়িত্বটা তোর কাছে আমি দিয়ে যেতে চাইতেছি। আচ্ছা বন্ধু, কদেই তুই কি কি শয়তানি করছস?
দূর এটি বাদ দেয়, এক জায়গায় হইয়া কথা কই।
দেখ বন্ধু, তুই আমার কত একটা ভালা বন্ধু, তুই এতদিন মেলা দিন পরে তোর লাইন একটা ভালা বন্ধু হইছি।
বাবা নেব সবই তো বুঝলাম, তুই গাছ পিলিয়া কই যে পারতেছিলি?
এই গাটির মধ্যে দুই জোড়া চাবি আছে, এক জোড়া একদম নতুন চকচকা আর আরেক জোড়া হচ্ছে পুরান। এক নতুন গুলা দিয়া যারা যারা নামাজ পড়ে রোজা পড়ে অগরে যায় একটা করে চাবি মারি, কিন্তু ওই চাবি কাম হয় না।
এই নতুন গিলার কাজ কি? আর পুরান গিলা?
আর পুরান গুলা দিয়া যারা নি দাঁড়ায় মতে নামাজ কালাম পড়ে না, অগরে অগরে একটা চাবি মারলি 10টা চাবির সমান কাজ করে। দেখ বন্ধু, সবই তো শুনলি, এখন তো আমার যাওয়ার সময় আছে, আর 2 মিনিট সময় আছে, এই 2 মিনিটের ভিতরে না গেলে আমার বাইন্দা লাগবো। এখন তোর যা যা দায়িত্ব সুন্দর করে বুঝাই দিয়ে গেছি, এগুলো আমি তাড়াতাড়ি পালন করবি। আমি তাহলে যাই, ঠিক আছে?
আচ্ছা যা বন্ধু, আমি কেউ রে নামাজ পড়তে দিমু না, যে মনে কর না এই নামাজ পড়তে যাইবো আর আটকায় রাখমু, যে রোজা রাখবো আর কিছু খাওয়াই দিমু। ঠিক আছে যা, তুই যা, তোর সব দায়িত্ব পালন করবো। আচ্ছা যা বন্ধু, ভালো থাকিস।
আমার যাওয়ার সময় আছে, আমাদের আমি জায়গা ঠিক মতো পালন করি, তাহলে কিন্তু আমি এইবার যাবো সময় আছে।